আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাংবাদিক সাঈদ রুমি, আমার অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা হতে দেখছেন মন্তব্য করে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত আপডেট পেতে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আমরা প্রথমেই জেনে নেই মধ্যপ্রাচ্যের সর্বশেষ অবস্থা। ইসরায়েলে ইরানের সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা আর এর প্রতিশোধে এবার কি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করবে ইসরায়েল? প্রিয় বন্ধুরা, আসুন আমরা জেনে নেই এর বিস্তারিত। ইসরায়েলে গত মঙ্গলবার রাতে ইরানের রাতভর মিসাইল হামলার জবাবে ইসরায়েল ইরানে কি কী ধরনের হামলা চালায় তা নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। ইরানের হামলার জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরান বড় ভুল করেছে এবং এজন্য তাকে চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলের সহযোগীরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র বলছে, ইসরায়েলের প্রতি আমাদের পূর্ণ সমর্থন অব্যাহত আছে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে এই নিয়ে বিশদ আলোচনা করা হবে। আর ইরান এসবের পাল্টা জবাবে বলেছে, ইসরায়েল যদি হামলা চালানোর চেষ্টা করে তাহলে ইসরায়েলের সব ধরনের অবকাঠামোর উপর আবারও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সামরিক বিশ্লেষক ফ্রাঙ্ক গার্ডনার বলেছেন, ইসরায়েলের বরাবরের মতোই কৌশল হলো একসঙ্গে দুই পাখি মারা, অর্থাৎ গুপ্ত হত্যা এবং পরবর্তীতে অবস্থা বুঝে হামলা চালানো, যার মাধ্যমে ইরান ও তার মিত্র শক্তিগুলোকে বুঝিয়ে দেওয়া যে ইসরায়েল আঘাত করলে তার আরও বেশি শক্তিমত্তা দেখানোর ক্ষমতা রয়েছে ইসরায়েলের। তবে বিশ্লেষকরা ধারণা করছেন, ধূর্ত ইসরায়েল তাই বরাবরের মতো তার গোয়েন্দা সহায়তার মাধ্যমে ইরানের ভেতরে ব্যাপক ক্ষতি করতে চাইবে অথবা অন্য উপায়ে এর ক্ষতি করবে। বিশেষ করে এবার হয়তো আরও ভয়ঙ্করভাবে ভিন্নভাবে ইসরায়েলে হামলা চালাতে পারে ইসরায়েল। ইহুদিবাদী এই দেশটি বরাবরের মতো এসব হামলায় কোনো ধরনের নিয়ম নৈতিকতার বালাই নেয় না, বা যা তারা ইতিমধ্যে প্রমাণ করেছে। সম্প্রতি লেবাননে হিজবুল্লাহ সদস্যদের পেজার ওয়াকিটকি হামলা এবং হামাস প্রধান ইসরায়েল হানিয়াকে হত্যা করা তারই প্রমাণ বহন করে। তাহলে বিশ্লেষকরা বলছেন, এবার কি তাহলে খামেনিকে হত্যা করবে ইসরায়েল? ইসরায়েলের এই দুর্বিসন্ধি আঁচ করতে পেরে ইতিমধ্যে ইরান তার এই সর্বোচ্চ ধর্মীয় নেতাকে নিরাপদ অবস্থানে সরিয়ে নিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরানের অভ্যন্তরীণ গোপন সংবাদের বিষয়ে অবগত এমন দুজন আঞ্চলিক কর্মকর্তার মতে, তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে দেশের ভেতরে একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ফরাসি সংবাদ মাধ্যম লে পেরিসিয়ান জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় গেল শুক্রবার নিহত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহকে হামলার কয়েক ঘন্টা আগে ইসরায়েলকে নাসরুল্লাহর অবস্থান সম্পর্কে গোপন তথ্য জানিয়ে দিয়েছে এক ইরানি গুপ্তচর। এর পরপরই তার অবস্থানে হামলা চালিয়ে তাকে হত্যা করে ইসরায়েল।
আর ইরানে যে ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্ক অনেক শক্তিশালী, হামাস প্রধান ইসমাইল হানিয়াকে খোদ তেহরানের সুরক্ষিত এলাকায় হত্যা এবং প্রেসিডেন্ট রাইসিকে রহস্যজনক কায়দায় হত্যা তারই প্রমাণ বহন করে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, দু হাজার ছয় সালের পর হিজবুল্লাহর সাথে ইসরায়েলের ব্যাপক নাকানি চুবানি যুদ্ধের পরাজয়ের পর ইসরায়েল ইরান এবং হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যাপক গোয়েন্দা তৎপরতা শুরু করে। সম্প্রতি তারা হিজবুল্লাহর বিরুদ্ধে যেসব সাফল্য পেয়েছে সেগুলো এসব গোয়েন্দা কার্যক্রমেরই অংশ। তারা হিজবুল্লাহ সম্পর্কে গোপন তথ্য সংগ্রহে বেশ কিছু বেশ কিছু কৌশল অবলম্বন করে, যার মধ্যে অন্যতম হলো হিজবুল্লাহ ও ইরানের মধ্য থেকেই গুপ্তচর নিয়োগ করা। এ ব্যাপারে ইরানকে আরও সতর্ক হবার পরামর্শ দিয়েছেন সামরিক বিশ্লেষকরা। অন্যদিকে সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা আভি মেলামেদ আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন, ইরানের হামলা হলো ইসরায়েলকে বড় ধরনের পাল্টা হামলার জন্য উস্কে দেয়া। আমরা ইরানি লক্ষ্যবস্তুগুলোকে উল্লেখযোগ্য এবং তাৎক্ষণিক ইসরায়েলি জবাব দেখাতে পাব। কিন্তু ইসরায়েলের প্রতিশোধ কেমন হবে তা তিনি বিস্তারিত বলেননি। তার মানে ইরানে হামলার জন্য ইসরায়েলের দীর্ঘদিনেরই পরিকল্পনা রয়েছে, শুধু প্রয়োজন ছিল ছুতো, যা মঙ্গলবার রাতের ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে অর্জিত হয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এবার ইরানে হামলায় ব্যাপক বিধ্বংসী কিংবা চমকে দেওয়ার মতো অঘটন ঘটাতে পারে, যার মাধ্যমে যার মাঝে রয়েছে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা কিংবা খামেনিকে হত্যার মতো ভয়াবহ ঘটনা। তবে ইসরায়েল যেভাবেই আগাক, ইরান, ইসরায়েল, লেবানন, গাজা আর ইয়েমেনের যুদ্ধ মিলে পুরো মধ্যপ্রাচ্যকে ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাবে বলে আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা। প্রিয় বন্ধুরা, আপনারা আরও আপডেট পেতে।